আরজি করের অভয়া কাণ্ডের ঘটনা নাটকের মধ্য দিয়ে বিস্তারিত তুলে ধরে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি বহাল রাখলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের চিকিৎসক ও পড়ুয়ারা। তার পাশাপাশি অভয়া কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশে কিছুটা খুশি হলেও দোষীদের গ্রেপ্তার এবং বাঁকুড়া মেডিকেলে তাদের নিরাপত্তা বিষয়ক যে দাবি আছে, যতক্ষণ না পর্যন্ত পূরণ হবে তাদের অবস্থান বিক্ষোভ চলবে।
এটাতে আমরা খুবই রিলিভড যে আমাদের একটা দাবি ছিল যে হ্যাঁ, সিবিআই একটা ফেয়ার একটা ট্রায়াল হোক, এটাতে আমরা খুব খুশি। এবং হচ্ছে যে আমরা চাই যে যত তাড়াতাড়ি এটার একটা নিদান হবে আর এবং যে দোষীরা আছে তারা পানিশমেন্ট পাবে, এটাই আমাদের এখন ডিমান্ড আছে। হ্যাঁ, আমরা খুশির থেকে বেশি না, আমরা যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে, ক্যাপিটাল পানিশমেন্ট পাবে, ততক্ষণ আমরা রিলিভড হব না। আমরা হ্যাঁ, জিনিসটা এগিয়েছে, প্রোগ্রেস করেছে, এটাতে আমরা অনেকটা রিলিভড আছি। আর যার জন্য এই জিনিসগুলো করা, যে আমাদের যে অভয়া যে জাস্টিস পায়, এটাই আমরা চাই।
একটাই কথা বলার আছে যে আমাদের দিদি দিদি জাস্টিস পাক, সেইটা যেভাবেই হোক সেটা যেন জাস্টিসটা পায়। আমরা ভেবেছি সিবিআই এর স্বচ্ছ তদন্ত হবে, এখন এই কথাটা যখন বলা হয়েছে এটাতে আমরা সাময়িকভাবে খুশি সিবিআই তদন্ত, কিন্তু আমরা চাই যেন যেখানেই হোক স্বচ্ছভাবে তদন্ত হোক আর আমাদের দিদি যেন প্রপার বিচার পায়, এটাই আমাদের কথা বলার।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।